আজ আমি চলে এসেছি কুরুক্ষেত্রের এমন একটি জায়গায় যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। মন্দিরে ঢুকতেই মনে হয় যেন সেই ঐতিহাসিক মুহূর্ত আবার জীবন্ত হয়ে উঠেছে।
এটাই হচ্ছে সেই রণক্ষেত্রের স্থল যেখানে যুদ্ধ হয়েছিল। এই যে বটবৃক্ষ, সাড়ে পাঁচ হাজার বছর পুরনো এই দুটো বটবৃক্ষ, যেটাকে অমর বলা হয়। চারদিক তোমাদেরকে দেখানো হচ্ছে রণক্ষেত্রের।
আমরা দাঁড়িয়ে আছি সেই পবিত্র স্থানে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। এই সেই কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র। আজ আমরা এমন এক দিনের কথা জানব যেদিন পৃথিবীতে জ্ঞানের আলো নেমে এসেছিল। এই দিনটির নাম গীতা জয়ন্তী। কেন আমরা এই দিনটি পালন করি? কোথা থেকেই বা এর শুরু হয়েছিল? এই দিন কি বা বিশেষ ঘটনা ঘটেছিল? চলুন আজ সহজ ভাষায় পুরো গল্পটা জেনে নেওয়া যাক।
আসুন আজ আমরা গুরুদেবের সঙ্গে এই পবিত্র স্থানে বসে গীতার একটি অধ্যায় পাঠ করি।
আজকের দিনেই শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দেন। এই দিনটি ছিল মোক্ষদা একাদশীর দিন। এই দিনেই পৃথিবীতে ধর্মের আলো, জ্ঞানের আলো, ভক্তির শক্তি আর সঠিক কর্মের পথ উন্মোচিত হয়েছিল। গীতা জয়ন্তী শুরু হয়েছিল হরিয়ানার কুরুক্ষেত্র থেকে।
আসুন আজ আমরা গুরুদেবের সঙ্গে এই পবিত্র স্থানে বসে গীতার একটি অধ্যায় পাঠ করি।
গীতা থেকে এসছে, একমাত্র গীতা থেকে। কারণ গীতা জীবনের সমাধান।
গীতাই জীবনের সমাধান, সমাধান।
গীতা এমনই একটা জিনিস, গীতার মধ্যে যদি কেউ ঢুকে যেতে পারে না, তা গীতা থেকে তার এই জাগতিক সংসারের মধ্যে না অনেকটা মায়া ছিন্ন হয়ে যায়, কেটে যায়। তো সেই গীতা ভগবান এখানে, আর গীতা হচ্ছে ভগবানের একদম মুখস্থিত বাণী, যেটা এখানেই বলেছিল, যে সামনেই আছে। সেই জন্য প্রত্যেকের একটু একটু গীতা রাখার দরকার। অন্তত না পড়তে পারলেও সকালে যদি একটা ফুল জল দেয় না, তাতেও গীতার অনেক কাজ হয়।
হরি বল, হরি বল।
আমাদের অনেক সৌভাগ্য যে আমরা আজকে যে কোনোভাবেই হোক, আপনার টানে হোক আর যার টানে হোক, আমরা আবার এখানে আসতে পেরেছি। এখানে স্বয়ং ভগবান যে গীতার কথা বলেছিলেন সেই জায়গা।
আজকের দিনে গীতা পাঠ শ্রবণ করাও মহাপুণ্য লাভের সমান। তো চলুন শোনা যাক।
বাসুদেবায় ওম নমো ভগবতে বারো বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বাদশ অধ্যায়। এখানে তাহলে বলি, অর্জুনকে ভগবান বিভিন্নভাবে তো জ্ঞান দিচ্ছেন। এখানে আঠারোটা শ্লোক আছে, তার মধ্যে আমরা যদি ছটা করে শ্লোক, প্রথম ছটা শ্লোক কর্মযোগ, মানে কর্ম তুমি করে যাও, ভগবান বলছে তুমি কর্ম করবো করো, কিন্তু ফলের আশা করো না, তুমি আমার জন্যই কর্ম করো, তুমি তোমার জীবনে উন্নীত হতে, তুমি আমার হয়ে যাও।
হুম হুম ফলের আশা করেন, মানে সময় আমাদের সীমিত তো, খালি শ্লোকগুলো আউডি চলে যান এই করে।
হ্যাঁ, তারপরে বলছে প্রথম ছটা আছে কর্মযোগ, বলছেন কর্ম করো। মাঝখানে যে ছটা যোগ সেইগুলো হচ্ছে ভক্তিযোগ, যে ভক্তি সহকারে কর্ম কর্ম করো, কিন্তু কিভাবে করতে হবে, আমাদের যে একটা পুজো দিচ্ছে, প্রণাম করছে, আমার মনে শ্রদ্ধা নেই, ভক্তি নেই, সেটা হবে না। তাই ভক্তি সহযোগী করো। আর লাস্টে যে ছটা, তাহলে তুমি মুক্তি পাবে। এভাবে ভগবান তাহলে এখানে আমরা দ্বাদশ অধ্যায় পড়ছি ভক্তিযোগ।
এটা কুড়িটা শ্লোক।
অথ দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ।
ওম নমো ভাগবত অর্জুন উবাচ
ওম এবং চ তয়ুক্তা যে ভক্তস্ত্বং পর্যুপাসতে যে সা পক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমাহ।
ভক্তং যত
শ্রী ভগবানুবাচ ময়্যাবেশ মন এমং নিত্যযুক্তায় উপাসতে শ্রদ্ধায়া পারপেতাস্তে মে দুঃখ সমামতাः।
উবাচ নিত্য উপাসতে শ্রদ্ধায়া পরস্তে যুক্ত মাতা
যে তক্ষারামনির্দেশমব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কূটস্থমাচলং ধ্রুবং।
পুস্তু পর্যুপাসতে সর্বত্র গমচিন্ত ধ্রুবং
সন্নিয়ম্যেন্দ্রিয়গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ः তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতা।
প্রাপ্নুবন্তি মামে ভূতে হিতে রতা ক্লেশধিকতরস্ত ভক্তং শক্ত চেতমস
ক্লেশোধিকতরস্তেষামব্যক্তা সক্ত চেতসম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবাপ্যতে।
দেহ বদ্ধিরপরতে সর্বাণি কর্মাণি ময়ি মৎপরা অনন্যেব
ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাः অনন্যনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে।
উপাসতে তেষাং মৃত্যু সংসার সাগরতা মাভিনা চিরাৎ পার্থ মজ্জাবেশ চেতসা
তেষামহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাম। ময়্যেব মন আধত্স ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বং ন।
ময়ি মজ্জস্তি ময় এব অত উদ্ধান।
আরম্ভ হওয়ার মুখে যুদ্ধ হবে, তখন অর্জুনের মনে একটা সংশয় হয়েছিল। তো অর্জুন কৃষ্ণকে বলেছিল, সখা আমাকে এই যে দুটো শিবির আছে তো, দেখেন এখনকার দিনে এই যে আমাদের আজকে সকালে যে লড়াই ঝগড়াটা হলো না, এটা আমরা সব স্বার্থের জন্য করি।
সেটাই তো বললাম।
আর ওই সময় যে এইগুলো হতো না, ওদের খুব সততা ছিল। যুদ্ধ করছি, যেমন আমাদের গুরু মহারাজ বলতো, গুরু মহারাজের বাবার জ্যাঠা দুজনের মধ্যে জমি নিয়ে খুব দ্বন্দ্ব ছিল, দুইজনের কোঠে যেত, কিন্তু বলতে এই তুই আমার এই দুটো বেশি করে খাবার বানিয়ে নিস, একটা যেত একসঙ্গে বসে খাবো ওখানে। কিন্তু ভাই ভাই
আমি আমি এরকম শুনেছি যুদ্ধের পরে, তারপরে যুদ্ধ যখন বন্ধ হয়েছে প্রত্যেক প্রত্যেকের শিবিরে যেত, তখন তাদের তার মধ্যেই থাকতো, দ্বন্দ্ব থাকতো
হ্যাঁ, আমি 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 একটা আমি একটা বিষয় বলবো, বলছি স্বার্থ তো আগেও ছিল, কারণ স্বার্থ না থাকলে পাঁচটা গ্রাম দিতে চাইনি, স্বার্থ তো আগেও ছিল।
তো
ছিল, কিন্তু আমাদের এখনকার মতো না।
তখন এ করলো কি, বললো সখা আমাকে ওই দুই শিবিরের মধ্যে নিয়ে চলো। তো দুই শিবিরের মধ্যে নিয়ে এসছে। এবার অর্জুন দেখছি ছিল, মানে ভুলে মনে করছে এদের শিবির,
হ্যাঁ হ্যাঁ, যখন আসে
পঞ্চপাণ্ডবের শিবির মনে করে ওই কুরু বংশের শিবিরে চলে গেছিলো।
কুরুদের শিবিরে, কুরুদের শিবিরে,
ওর অন্ন পেয়ে গেছে। তো ওই যে অন্ন পাওয়ার যে একটা ইয়ে না,
হ্যাঁ, যুদ্ধ বলতে
বিরোধী
সেইটা হ্যাঁ, সেটা তাকে মূল্য দিতে হবে। সে বললি আর ও ওর বিপক্ষেই থেকে গেল যুদ্ধ করার জন্য।
বিষয়ের অন্ন খাইলে মন হয় মলিন, যুদ্ধ করতে হবে।
তো বললি এ মামা, এরা আমার ভাই, ওরা না ভাবলো তো গেলে তো মানে গোত্র তো খুঁড়তো তো ভাই মানে আপন ভাই, তো এদের আমরা কাকে মারবো?
আপন ভাই একই রক্ত,
এ ভীষ্ম যার কোলে আমরা মানুষ হয়েছি, এ দ্রোণাচার্য গুরুদেব, গুরুদেবকে মারবো, অশ্বত্থামা গুরু ভাই, এই তো সব কৃপাচারী আমাদের, হ্যাঁ গুরুজন, তো কাকে মারবো আমরা?
যার কোলে মানুষ হয়েছি, সবাই আমার নিজ নিজজন।
আর এদের মেরে আমার কি লাভ হবে রাজত্ব নিয়ে? এর থেকে ভিক্ষা করে খাওয়া ভালো।
একশো বার
তো যুদ্ধ দিয়ে ধনুর্বাণ নামিয়ে দিল। দিয়ে বলছে সখা, এই যুদ্ধ আমি করতে পারবো না, কারণ এই যুদ্ধ আমি কাকে মারবো কি করব। গীতার জ্ঞানটা এইটাই। তখন গোবিন্দ গীতা শুরু করল, মানে আমার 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 ছেলে, আমার পুত্র, আমার বাবা, আমার মা, এইগুলা কিন্তু কোনো সম্পর্ক না। আমাদের সম্পর্কটা কি, আমাদের যেটা আসল সম্পর্ক না, সেই সম্পর্কটা আমরা কেউ জানিনি, মনেও করিনি, মনে করতে রাখ মানে মনে করে থাকতেও পারিনি। আমাদের ভিতরে যদি যে আত্মাটা আছে না, সূক্ষ্ম আত্মা, এই আত্মাটা যদি একটুখানি স্লিপ করে বেরিয়ে যায় না, তো এই দেহটা তখন আর পাঁচ পয়সাও দাম নয়, উল্টা খরচা আর মানে এখানে রাখতেই দেবে না, বলবে একে আগে নিয়ে গিয়ে, হ্যাঁ গন্ধ গন্ধ হবে, সরি নাও।
জড়দেহ মরে মরদেহ, এক এক ঘন্টা পরে বলবে দেহ গন্ধ বেরোবে, সরিয়ে দাও।
তা আমাদের দাম কোনটুকু? ওই সূক্ষ্ম আত্মাটুকু।
ওই আত্মা
আর ওই সূক্ষ্ম আত্মাটুকু কোথা থেকে এসছে?
পরমাত্মা,
ওই যে বিরাট রূপ এখানে একটা ইয়ে বানিয়ে রেখে দিয়েছে, ওই গাছটা রোদ হচ্ছে, হ্যাঁ বিলীন হয়, আবার
হুম হুম।
আত্মা পরমাত্মাতেই মিলীন হয়।
নতুন মিলীন হয়। তো আমাদের এই আত্মার কোনোদিন মৃত্যু হয় না, না আগুনে পড়ে, না জলে ডুবে, না কিছু হয়। তো ভগবান অর্জুনকে সেটাই বোঝাচ্ছি, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করছো, কে তোমার আপন, কে তোমার ভাই, কে তোমার দাদা, কে তোমার গুরুদেব, এরা কেউ কারো নয়, সবই ভগবান হয়ে যাবে।
এখানে অর্জুন তো শুধুমাত্র লক্ষ্য ছিল, ভগবান শ্রীকৃষ্ণ গীতার দ্বারা মানব সমাজকে নিজের কর্ম করার কথা বলেছেন। ক্ষেত্রে যুদ্ধ আমাদের এই শিক্ষা দেয় যে যুদ্ধ থেকেও জ্ঞান লাভ হয়। গীতা জয়ন্তী শুধু ধর্মীয় দিন নয়, এটা জীবনের পথ দেখানোর দিন। তাই প্রতি বছর আমরা গীতা জয়ন্তী পালন করি।